আদর্শ শিক্ষক সম্মান দেওয়া হলো সমাজ সংস্কারের শিক্ষক রূপে স্বপন দত্ত বাউলকে। 2025 বর্ষে গোদা পূর্ব বর্ধমানের বেঙ্গল ফেথ হাসপাতালের SIMS ওনারা স্বপন দত্ত বাউলকে আদর্শ শিক্ষক সম্মানের জন্য নির্বাচিত করলেন এবং বেঙ্গল ফেথ সচেতনতার ক্যাম্পে সমাজ সংস্কারের শিক্ষক ডক্টর স্বপন দত্ত বাউলকে আদর্শ শিক্ষক সম্মানে সম্মানিত করলেন। নার্স ও ডাক্তারবাবুদের উপস্থিতিতে বেঙ্গল ফেথ এর পক্ষে ডাক্তার সোমেন সিংহ রায় এবং সিনিয়র কোঅর্ডিনেটর মিসাইল দত্ত মহাশয় রাষ্ট্রপতির সম্মানিত শিল্পী স্বপন দত্ত বাউলকে উত্তরীয় পরীয় পুষ্পস্তবক দিয়ে মানপত্র এবং মিষ্টান্ন উপহার দিয়ে আসন্ন শিক্ষককে সম্মান দিলেন। বেঙ্গল ফেথের পক্ষে মিসাইল দত্ত মহাশয় বলেন, স্বপন দত্ত শুধুমাত্র বাউল শিল্পী নন, তিনি নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে সমাজ সচেতন, কুসংস্কার কুপ্রথা দূরীকরণ, দেশে বিদেশে শান্তি সম্প্রীতির বাউল গানের বার্তায় সমাজ সংস্কার শিক্ষক। ডাক্তার সৌমেন সিংহ রায় বলেন, স্বপন দত্ত গত 48 বছর ধরে লেখাপড়ায় গৃহশিক্ষক তো বটেই, এছাড়াও বহুমুখী প্রতিভার শিল্পকলা নিয়ে ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়ে চলেছেন গত 48 বছর ধরে। তাই বেঙ্গল ফেথ স্বপন দত্ত বাউলকে আদর্শ শিক্ষক
ক্যাম্পের সামনেই শিক্ষক দিবস পালন করছে। তো ওনারা আজকে, আপনারা আমাকে ঠিক করেছেন, তাই তো? তো ওনারা বলছেন, ওনারা এটা একটু পড়ে দিন, একটু পড়ুন স্যার, একটু পড়ে দিন, করে সার্টিফিকেট একটু ভালো করে পড়ে দিন।
সমাজ সংস্কারের শিক্ষক রাষ্ট্রপতি সম্মানিত ডক্টর স্বপন দত্ত বাউলকে Bengal Faith Hospital Sudhanshu Institute of Medical Sciences আদর্শ শিক্ষক সম্মান দিলেন। শিক্ষকরা সমাজের মেরুদণ্ড, শিক্ষক সমাজ গড়ার কারিগর, মানুষ গড়ার কারিগর। রাষ্ট্রপতির প্রশংসিত সম্মানিত আশীর্বাদধন্য উপহারস্বরূপ পুরস্কারপ্রাপ্ত শিল্পী খাজা আনোয়ার বেগ পূর্ব বর্ধমানের ডক্টর স্বপন দত্ত বাউল মহাশয়কে 2025-এ সমাজ সংস্কারের শিক্ষক রূপে জাতীয় শিক্ষক দিবসে আমরা আদর্শ শিক্ষক সম্মানে সম্মানিত করতে পেরে Bengal Faith Hospital Sudhanshu Institute of Medical Science Goda পূর্ব বর্ধমানের পক্ষ থেকে আমরাও আনন্দিত এবং গর্বিত। প্রসঙ্গত উল্লেখ্য, তিনি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে বাউল গানের সমাজ সচেতন, কুসংস্কার কুপ্রথা দূরীকরণ, দেশে বিদেশে শান্তি সম্প্রীতির বাউল গানের বার্তায় একজন সমাজ সংস্কারের শিক্ষক রূপে প্রশংসিত। এছাড়া দীর্ঘ 48 বছর ধরে লেখাপড়া বিদ্যা নিয়ে উনি গৃহশিক্ষক, মধুমিতা বিদ্যা মন্দিরের শিক্ষক এবং বহুমুখী প্রতিভাবান মানুষটি তার বহুমুখী প্রতিভার শিল্পকলা যেমন ছবি আঁকা, হস্তশিল্প, তবলা, সঙ্গীত, আবৃত্তি, জাদুকলা প্রভৃতি নিঃস্বার্থভাবে অসংখ্য গরিব, দুস্থ, অসহায়, অনাথ ও দুস্থ প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের শিক্ষক রূপে সকলেরই কাছে শ্রদ্ধেয় ও প্রণম্য। সমাজ সংস্কারের শিক্ষক ডক্টর স্বপন দত্ত বাউলকে আদর্শ শিক্ষক সম্মানে সম্মানিত করতে পেরে Bengal Faith Hospital Sudhanshu Institute of Medical সায়েন্সে আমরাও সম্মানিত। আমরা সকলেই ওনার দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ।
তো আজকে আমাকে ওনারা যে সম্মান দিলেন, আমি এই সম্মান মাথায় তুলে নিলাম। জানি না আমি এর কতটা যোগ্য, তবুও আমি দীর্ঘ 48 বছর ধরে আমি এইভাবে ছেলে মেয়েদের মানুষ করছি, শিক্ষা দিয়ে চলেছি, বহু ছেলে মেয়ে তৈরি করেছি। বেঙ্গল ফেথ হসপিটাল SIMS যে সংস্থা রয়েছে গোদাতে, যে বিশাল কর্মকাণ্ড দেখে আমিও মুগ্ধ। এনারা বিভিন্ন জায়গায় সচেতনতার ক্যাম্প করছেন। আমি যেমন সচেতন করে বেড়াই, তো ওনারাও ক্যাম্প করছেন। সেই ক্যাম্পের মাধ্যমে মানুষকে রোগ অসুখ বিসুখ নিয়ে সচেতন করছেন এবং তাদের যাতে সে উপকার হয় তার জন্য ক্যাম্পের মাধ্যমে তাদের সবাই আসতে বলছেন, পাশে দাঁড়াচ্ছেন। আমি খুব আনন্দ পেলাম ওনাদের কাছে এই সম্মান নিয়ে। আমি এই সম্মান যেটা পেয়েছি, সম্মানপত্র আমি এক বিশ্বের দরবারে দরবারে পৌঁছে দেবো এবং বেঙ্গল ফেথ হসপিটালের আমি মঙ্গল কামনা করি। সকল ডাক্তারবাবু আমার শ্রদ্ধেয় এবং যে আমাদের নার্স দিদিমণি যারা রয়েছেন ওনারাও আমার শ্রদ্ধেয়। আমি একজন সামান্য বাউল, আপনারা প্রত্যেকেই আমার প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন। আমি রাষ্ট্রপতির শিল্পী ডাক্তার স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান।